আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মুরব্বী, চা দেন। এই তো বিখ্যাত সেই চা, দেখেন রং চাটা। এই চার নেশায় আমরা পড়ে গেছি। মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই দোকানে কাজ করেন?
জি।
আচ্ছা, এই দোকানের চা নাকি বিখ্যাত, আপনি খান?
হ্যাঁ, হ্যাঁ।
খুব সুস্বাদ না?
খুব সুস্বাদ।
আচ্ছা, আমরা ওই যে শুনলাম যে এই দোকানের চা খেলে নাকি মানুষ একদম নেশায় পড়ে যায়, অন্য দোকানের চা আর ভালো লাগে না।
না।
আসলে সত্যি?
আসলে সত্য।
আচ্ছা, আমরা অনেক কয়েকদিন ধরে এখানে আসি, হ্যাঁ?
হ্যাঁ।
কিন্তু আমরা সিট পাই না। এখানে আপনারা সিট একটু বাড়াবেন না?
হ্যাঁ, বাড়াবো।
আর খেলার সময় বা কোনো খবরের সময় আসলে এইদিকে একদম ভরে যায়। আপনারা আরেকটু বড় করবেন না?
অবশ্যই করবো।
করবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এখানে দেখেন 32 ইঞ্চি, একদম খুব সুন্দর ডিসপ্লে। সব সময় 24 ঘন্টা এখানে যতক্ষণ দোকান খোলা থাকে সার্ভিস। এখানে দুইটা ফ্যান দুই দিক থেকে আসে। এখন একটু আবহাওয়া নরম আছে, তাই ফ্যান দেয়নি। এখানে আপনি চা খাবেন, নাস্তা করবেন, আর টিভি দেখবেন, সিনেমা দেখবেন, খবর দেখবেন। আপনি খবর দেখেন?
ইনশাল্লাহ, দেখি তো।
তাই?
হ্যাঁ, হ্যাঁ। ইনশাল্লাহ।
আর এই সুস্বাদু মুড়ি,
মুড়ি মাখানো হয়।
খুব তো স্বাদ, তাই না?
হ্যাঁ।
এটা বিকেলে হয়?
বিকেলে হয়।
আর সকালবেলা?
সকালবেলা খিচুড়ি, আর ডিম।
ডিম। এগুলো পাওয়া যায়, তাই না?
পাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে। তাহলে মুরব্বী, আমরা যদি নাস্তা করি তাহলে আপনার এখানেই বারবার আসবো।
হ্যাঁ, ইনশাল্লাহ আসবেন, সমস্যা নেই।
ভালো লাগলো মুরব্বী, দোয়া করবেন। আর ওই বিখ্যাত ডায়লগটা দিতে পারবেন? ওই যে মুরব্বী মুরব্বী, দেন তো দেখি, আপনার মুখ থেকে একটু শুনি।
আপনি সকালে আসলে বলো আপনার জন্য চা নাস্তা।